এদিকে।
আর দুটো লাগবে।
প্রত্যেকদিন রুমে কিন্তু তোদের দেখা হবে, তোদের আমার আমার সাথে দেখা হবেই। আমার সঙ্গে প্রত্যেকদিন প্রতিটা স্কুলে দেখা হবে, প্রত্যেকটা রুমে তোদের আমি প্রত্যেকদিন যাবো। তার সঙ্গে তোদের হেডমাস্টার কিন্তু এবার দেখা হবে তোদের সঙ্গে, কারণ উনি নতুন একটা এই অ্যাডিশনাল যেটা ইনচার্জের হয়েছে ইনি আর আর একজন আছেন, দুজন ওনারা গাড়ি করে ঘুরবেন, রানিং গার্ড হয়ে ঘুরবেন সব জায়গায়। ফলে তোদের সঙ্গে দেখা হবে হেডমাস্টার, একটা সাহস থাকবে নিজের স্কুলের হেডমাস্টার আসলে।
এদিক থেকে এই মাথা থেকে এক যারা পেয়েছে দিলাম না,
সবাই এক এক করে আসো।
প্রণাম না, মন্দির, মন্দির, মন্দির আছে।
মেয়েরা দুজন।
আয় না রিনা, আয় না, তুই আয়। যারা পেয়ে যাচ্ছিস ওখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওর একটা ছবি হয়ে যাবে।
হবে না।
সবাই একটু দাঁড়াবে, আমরা একটা পরে ছবি তুলবো তোমাদের সাথে। হ্যাঁ,
যারা পেয়ে যাচ্ছিস ওখানে দাঁড়াবি।
এই গৌতমদা, এই গৌতমদা, এই তুই একটা দে।
যারা পাবি না চিন্তা নাই, চলে আসবে।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে আমরা প্রান্তিক এলাকা, সীমান্তবর্তী বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার বামনগোলা ব্লকের সোনঘাট হাই স্কুলের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবার পরীক্ষায় অবতীর্ণ হবেন, তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা পরীক্ষার সামগ্রী তুলে দিয়ে তাদেরকে সামান্য মিষ্টিমুখ করিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষার জন্য আমরা শুভেচ্ছা জানাতে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা তাদের সাথে আলোচনা করে তাদের কোনো অসুবিধা আছে কি না সেগুলো আলোচনা করে তাদের সঙ্গে সমস্ত, যেহেতু ওরা জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, তাই ওদের সঙ্গে আলোচনা করে ওদের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা এখানে এসেছি।
আপনার তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে ছাত্রদের জন্য?
আমাদের পক্ষ থেকে ওদেরকে পরীক্ষার সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিলাম। তারপর থেকে ওদের যদি কোনো সমস্যা থাকে, যাতায়াতের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমরা সেটা আমাদের ডিআই সাহেবের সাথে কথা বলে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সেই সমস্যা সমাধানের জন্য আমরা সচেষ্ট হব।
কাদের পক্ষ থেকে করা হলো এটা?
আমরা এটা করছি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তীয় পাণ্ডে, আমি তৃণমূল পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতি।
কোন জায়গায় করা হলো এটা?
এটা সোনঘাট হাই স্কুলে আমরা করছি এখানে।
ঠিক আছে।